পর পর আমি দেখি ইয়ে করছি, তুমি ওটা ইয়ে করো, করো। এটা এটা কি বলো, এটা কি বলো, বলো।
একটু করে তো ভালোবাসো,
ভালোবাসলাম তো,
ভালোবাসো, ভালোবাসো।
না ভালোবেসেছি, না ভালোবেসেছি। আর এবার ন, এবার লেখো ভালোবেসেছি, এবার নাও। এটা কি বল,
এটা বলা হয়নি তো।
তো বলবি তো এটা কি? এম, জোরে ভালো ভালো, এম এম
এম টাকা এন
এন আছে, এটা তো এম, এম এর পর তারপর কি আছে?
এম। আমি তো একটা হয়েছে বলে আমি অন্যটা বলতে গেছি, আরেকটা হলে তো পাল্টে বলতে যাবে।
তুম এম আছে, তারপর কি হবে?
নাম বলবো না, বলবো না,
এম, তারপর কি?
হ্যাঁ আমি তোমাকে বলবো না, আমি বলবো কিন্তু তোমাকে বলবো না।
কেন বলবে না? তা আমাকে বলতে হবে না, তুমি বলো।
ই টি
তাহলে এম ই টি কি হবে? মেট।
এম
তারপর একটা বলো, তারপর একটা বলো, বলো। সেই বালতি নিয়ে ঘুরঘুর করো, বলো এটা কি?
তো
হুম, হাত দাও, পাটা বাবু হয়ে বসতে হয়, হাত দাও, হাত দাও।
পি I তুমি কিন্তু শুনবে না, তুমি কানটা বন্ধ করো।
আমার কান বন্ধ আছে, তুই কান বন্ধ,
তুই কান আরেকটা কান চাপা করো, দুটো কান।
কান বন্ধ।
পি ই আর হলো C T
P E T কি হবে?
টি ব্যাক।
পেট। এটা বললি না, এটা কি হবে?
বলেছি তো,
বলিস নি।
তুই শুনতে পাওনি, তুই শুনতে পাওনি।
কে বলেছে আমি শুনতে পাইনি?
না শুনতে পাওনি।
তুমি বলুনি তো, বলো দেখি।
N E T.
কি হবে? এন ই টি কি হবে? নেট।
আমি বলবো না।
মাথা গরম করে দিচ্ছিস,
দুটো কাজ আমাকে গো।
বড্ড মাথা গরম করে দিচ্ছিস, বড্ড মাথা গরম করে দিচ্ছ তুমি।
না, তুমি কাজ আমাকে করে দিচ্ছ।
আমি তোর কোথায় মাথা গরম করেছি? তুই তো আমার মাথা গরম করে দিচ্ছিস।
না, তুমি
মারবো খুব, বাইরে করে বার করে দিয়ে আসবো, বাজি পাড়তে দিয়ে আসবো।
আমি আমি দিয়ে আসবো।
ঠিক আছে, কে কার দিয়ে আসে দেখি। চ চ, তারপর একটা পড়।
আমি বলবো না, আমি দিয়ে আসবো।
তুই তো পড়াটা করিসনি, তাহলে কাকে দিয়ে আসা হবে?
না, তুমি
তোকে তো দিয়ে আসা হবে।
না, তুমি বাহানা করি, তোমার বই নেই তো, আমার বই আছে, তোমার বই নেই, তুমি বাহানা করি।
তোর বই আছে তো পড় না,
না, আগে তোমার বই নিয়ে এসে পরে তারপর আমি।
পড়।
না, আমাকে ভালোবাসো।
কতবার ভালোবাসতে হবে,
আমি বলছি
পড়ো। এটা কি? তারপর দিয়ে একটা কি ভয়ানক হচ্ছে, পড়। ভয়ানকটা এক্ষুনি এসে এক্ষুনি ধরে নিয়ে চলে যাবে। পড় পড়, পড়বি তো? কি হয়েছে?
এখানে চুম দিয়ে দাও, চুম দিয়ে দাও।
কবে কেটে গেছে, এখন চুম দিতে হবে কেন?
হ্যাঁ, তুমি দাও, দিল দিল থেকে দাও, নিয়ে দাও, দাও।
কি আবার অনেক দিন থেকে দিইনি।
আরে দিল থেকে চুম দাও, নিয়ে দাও।
চুম দিয়েছি, এবার লেখো তাহলে, পড়ো।
আমার চুলা বাজি চুলা।
চুম দিয়েছি, পড়ো এবারে। এটা কি বলো?
এটা এল
হুম হুম
I
L E,
R T.
L E T কি হয়?
তুমি তুমি কাম ভালো করে রাখো, আরেকটা কাম ভালো করে রাখো।
এল ই টি কি হয়? এল ই টি কি হয়?
তুমি যদি বলো
লেট।
লেট।
তারপরটা পড়।